পাতালে যাইও না রে বন্ধু, কইতে পারবো না তোমায়, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা চলে আসলাম, এটা কোন জায়গা কাকু?
এটা হচ্ছে গান নৌবাড়িয়া।
নৌবাড়িয়া। এটা হচ্ছে নৌবাড়িয়া। আর ওই পাশে আছে দিলপাশা ব্রিজ। আপনারা সচরাচর মোবাইলে যেটা দেখেন ইউটিউবে বা ফেসবুকে ভাইরাল একটা ব্রিজ, তো ওখানে যাওয়া যায় নাকি আমরা সেই চেষ্টাই করব। তো চলেন যাওয়া যাক।
বন্ধুরা, আজকে আমরা চাটমোহর থেকে চলে এলাম ভাঙ্গুড়া পাটুলে চলে আসলাম। তো দিলপাশার যাওয়ার পথে আমরা এত সুন্দর একটা রাস্তা আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম এত সুন্দর একটা ব্রিজ। দেখুন কি সুন্দর ব্রিজ। আসলে এখানে অনেকগুলো ব্রিজ আছে, অনেকগুলো বলতে দুই তিনটা ব্রিজ আছে অনেক সুন্দর, তার মধ্যে এটা সবচেয়ে সুন্দর একটা ব্রিজ। এটা মাঝামাঝিতে অবস্থিত। আর বন্ধুরা, আপনারা এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসে আসলে কারা এসেছেন আপনারা জানলে অবাক হবেন। এই বাসে এসেছেন পিকনিকের মানুষজন। এখান থেকে ডাইরেক্ট আপনার এই পাটুল থেকে পিকনিকে যাওয়া যায়। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। আর ওনারা বাসে করে অনেক দূর থেকে এসেছে হয়তো। আর বন্ধুরা, আমরা বলতে বলতে চলে এলাম পাটুল বাজার হয়ে পাটুল ঘাট। আর বন্ধুরা, আমরা এখান থেকেই আপনার দিলপাশার ব্রিজে যাওয়ার চেষ্টা করব। তো আমরা এখন সবাই মিলে একটা নৌকা ঠিক করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নৌকা ঠিক করার পরে আমরা নৌকায় উঠেই পড়লাম। নৌকা ঠিক করতে একটু সময় লাগার কারণে বেলাটা অনেক পড়ে গেছে, এখন যাইতে পারবো কিনা সন্দেহ, তাই আমরা দেরি না করে দেরি না করে যাত্রা শুরু করলাম। আর বন্ধুরা, আজকের দিনটি ছিল অসম্ভব সুন্দর একটি দিন, রৌদ্র উজ্জ্বল একটি দিন, মেঘাচ্ছন্ন ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন নীল আকাশের সাথে কি সুন্দর মেঘ। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে ছিল আজকে বন্ধু ও ভাতিজা ছোট ভাই। তো আমরা সবাই মিলে আজকে গিয়েছি এই ঘুরতে দিলপাশারে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন যাইতে পারবো কিনা শিওর না, তো তারপরেও চেষ্টা করব আপনাদেরকে দিলপাশার ব্রিজটা ঘুরে দেখানোর জন্য।
বন্ধুরা, আমরা সবাই উঠে পড়লাম নৌকায়। তো নৌকায় দিলপাশা যাওয়ার উদ্দেশ্যে।
আমরা চলে যাব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের ভিউ কত সুন্দর লাগতেছে। আমরা সবাই আছি এখানে, বন্ধুরা সবাই আছে। আর এদিকে আমরা আছি, এদিকে চলনবিল।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি দিলপাশার দিকে। নৌকায় উঠে পড়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে দিলপাশা চলে যাব।
হুম,
আপনাদেরকে দেখাবো কি সুন্দর পরিবেশ, ওয়াও পরিবেশ আমরা আজকে আপনাদেরকে দেখাবো।
অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন।
একটু
তো বন্ধুরা, আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা পার হয়ে গিয়েছে, আমরা সঠিক সময় যে পৌঁছতে পারলাম না।
লাগছে দেখার মতো পরিবেশ, ওয়াও পরিবেশ, অসাম লাগতাছে।
বন্ধুরা, আমরা ব্রিজের কাছে চলে এসেছি প্রায়, বুঝতে পারছেন?
দেখুন এই যে সামনে আমাদের ব্রিজ,
ব্রিজ, সামনে ব্রিজ আছে। তো এখন রাত হয়ে যাওয়ার কারণে সন্ধ্যা লেগে গেছে আপাতত। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর চাঁদনি রাত আর সেই বাউনজান ব্রিজ, দিলপাশার সেই ব্রিজ। বন্ধুরা, এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আর এই জন্য আমরা নৌকা থেকে নামলাম না। জায়গাটা তো সুবিধারও না, সন্ধ্যা পার হয়ে যাচ্ছে যেহেতু, তাই আমরা দেরি না করে চলে আসতেছি। অন্য কোনো দিন আপনাদের হয়তো ব্রিজের উপর গিয়ে দেখাবো আসলে কত সুন্দর ভিউ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
বললে কি আর হয়, আরে ভালো দেশে
চোখে নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়।
কাকারে একটা ট্রেন আসলে একটা ভিডিও হইল, তাই না কাকা?